একটু দেখাও, অনেক সুন্দর, তাই না? এটা হচ্ছে মোরঘোনা আর কি, মোরঘোনা সৃতি মন্দির, সুন্দর। ওই।
এরপর বিহার থেকে ফিরে হচ্ছে এই যে বড়দামের দোকানের মধ্যে হচ্ছে বসে পড়লাম চা নাস্তা করার জন্য। আমি দেখছিলাম চা খাওয়ার জন্য, কিন্তু এখানে নাকি চা নাই, হচ্ছে কফি আছে, তো কফি আমি খেলাম না। এই যে দেখেন, তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে এই যে বড়দামে লাভ পয়েন্টের ব্রিজের এখানে চলে আসছি। সেদিন ছিল শুক্রবার, অনেক বাতাস ছিল, মানুষজন একটু বেশি ছিল। এই যে দেখেন গাইস, সুন্দর ব্রিজ, তাই না? আসলে অনেক বছর পর হচ্ছে এখানে যাওয়া, দেরি হয়েছে, গেছিলাম আমি। এই যে ব্রিজের চারপাশটা দেখেন, ভিউগুলো অনেক সুন্দর। আসলে ঘুরতে গেলে মনটা অনেক ভালো লাগে, মন খারাপ করে থেকে কি করব, তো ঘুরতে যাই আর কি। এই যে লাভ পয়েন্টের এখানে চলে আসছি, এটা হলো রাঙামাটির লাভ পয়েন্ট রাস্তার পাশে। এই যে দেখতেই পাচ্ছেন আমার পিছনে, এই যে দেখেন এরা হচ্ছে ছবি তুলতেছে আর বাইক নিয়ে হচ্ছে যারা ফ্যামিলি নিয়ে আসছে এখানে ঘুরতে, দূর দূরান্ত থেকে মানুষ আসছে। তো আমি এখানে একটা রিল ভিডিও বানানোর জন্য বলছিলাম, রিল ভিডিও বানাচ্ছি আর ভিডিও করছিলাম। সন্ধ্যা হয়ে আসছিল, তাড়াতাড়ি গেছিলাম আমরা, তো বিকাল পর্যন্ত থাকছি আর কি গাইস। এই যে দেখেন অনেক মানুষ, এগুলো হচ্ছে টুরিস্ট, দূর দূর দূরান্ত থেকে আসছে, কোন জায়গা থেকে আসছে আসলে জানি না। আর পিছনে দেখতেছেন ওরা হচ্ছে নামাজ পড়তেছে, আর আমি এটা হাত ধরে দেখতেছিলাম, অনেক সুন্দর তাই না? আগের থেকে অনেক সুন্দর হয়েছে, দেখলে অনেক ভালো লাগে। এই যে এই ছবি তুলে দিচ্ছে, তো আমি একটু হাতে দেখতেছি ঘুরে ঘুরে চার পাঁচটা। এই তো সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। সামনে হচ্ছে রাস্তাটা দেখতেই পাচ্ছেন, আর এখানে ব্রিজটা দেখতেছেন অনেক সুন্দর। ঘুরবেন ফিরবেন, মন খারাপ করে থেকে কি করব, ঘুরলে মন মানসিকতা ভালো থাকে, সব কিছু ভালো হয়ে যায় এমনিতেই, তাই না? বাসায় বসে থাকলে কি করবো, একটা সময় হলে ঘুরি আর কি, তাই না? আপনারা আমার মতো ঘুরবেন ফিরবেন, দেখবেন যে সব কিছু ভালো লাগবে। ঘুরলে মন মানসিকতা ঠিক হয়ে যায়। আর রাঙামাটির মধ্যে ঘোরার জায়গা অনেক আছে গাইস, আপনারা চাইলে আসতে পারেন, রাঙামাটিতে ঘুরে যাইতে পারেন। এটা হচ্ছে রাঙামাটি আর কি, আমি যেখানে দাঁড়িয়ে আছি ওইটা হচ্ছে লাভ পয়েন্ট। আমার পিছনে একটা আসলে এটা কি ঠিক আমি খেয়াল করি নাই। এই যে দেখেন গাইস, আর কি করব, একটু সময় পেলে ঘোরাফেরা করা ভালো লাগে না। সন্ধ্যা হয়ে আসছে, ওই যে রাঙামাটি যাওয়ার রাস্তা, আর এদিকে হচ্ছে কাপ্তাই যাওয়ার রাস্তা, সিএনজি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক মানুষজন থাকে। তো এবার সিএনজিতে উঠলাম আমরা চলে যাওয়ার জন্য বাসায় আর কি। এই যে গাড়িতে উঠছি, তখন বিকাল হয়ে আসছিল। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।